জি জি, এই যে দেখেন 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 দেখেন,
এই দেখেন, এই দেখেন, একেবারে টাঙ্কিটা দেখছেন, খালি গল্প দিলে হবে না, এই যে এরকম টাঙ্কি থাকতে হবে ভাই, খালি বললে হবে না।
এই যে তবে দেখেন হাত
এই যে
প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
খালি এটা কল দোয়া দিলে চামড়া ভাই, খালি খালি দুধই হয় আছে, 1.5 লিটার দুধ হবে।
জি জি
আজকে যে ছাগল নিতে পারবে না সে কোনোদিন ছাগলই কিনতে পারবে না। 64 জেলা চ্যালেঞ্জ।
জি
আজকে ছাগল প্রতি মোটামুটি 4000-5000 টাকা করে ডিসকাউন্ট। আর এই বাচ্চা আজকে ফ্রি, একেবারে ছাগলের সাথে বাচ্চা ফ্রি।
ফ্রি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে মাহফুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেব। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাইয়া, জি।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের চমক থাকবে?
আজকে ভাই তো 100 বিটেল, তোতাপুরী, আপনার হরিয়ানা কস, যমুনাপারি, 100 হরিয়ানাও থাকবে, মানে সব মিলে ভাই আনকমন আনকমন আজকেও।
অরিজিনালও আছে, ক্রসও আছে। জি জি, মানে আজকে তো আমি আসার পর দেখলাম ছাগলগুলো সব আনকমন বিগ বিগ সাইজের।
জি জি ভাই, জি জি ভাই, আমি বিগ সাইজের আর আনকমন ছাগলই বিক্রি করি ভাই।
জি
সবাই 2 টাকা লাভের আশায় ছাগল কিনে, এক ছাগল কিনে তো আর সবাই দেখে নেবেন ছাগল রিজেক্ট কি রিজেক্ট না, হাঁটায় ঘাটায় একবার না 10 বার করে দেখে নেবেন, দাঁত দাঁত বাট হ্যাঁ জাত এগুলা দেখে নিতে হবে।
অবশ্যই অবশ্যই। বাট জি জি,
ছাগল একবার না 10 বার করে আপনারা দেখে নেবেন ভিডিও কলে।
কোনো রিজেক্ট চলবে না, কোনো জায়গাতে চলবে না।
কোনো রিজেক্ট তো চলবেই না ভাই, কোনো জায়গাতেই চলবে না।
এই জন্য দেখে শুনে।
আপনি হাটায় ঘাটায় যার থেকে ছাগল কিনেন একবার না 10 বার দেখে নেবেন, কারণ আপনার দেখার অধিকার আছে, আপনি টাকা দেখে নিচ্ছেন ছাগল।
তবে শুধুমাত্র ছাগলের ক্ষেত্রে না, পাঠার ক্ষেত্রেও কিন্তু রিজেক্ট আছে।
জি জি ভাই, জি জি ভাইয়া, অন্ডকোষ দেখতে হবে, আপনার দাঁত দেখতে হবে, রিজেক্ট কি।
বরাবর কিন্তু আমি বলে দিছি, হ্যাঁ, সতর্ক করে দিছি, অন্ডকোষ দেখতে হবে, দাঁত দেখতে হবে, হ্যাঁ
অনেক দর্শক তো ভাই বুঝে না যে কোনটা রিজেক্ট কোনটা রিজেক্ট না, বুঝছেন? এই হলো ব্যাপার।
জি জি জি, এটা আগে জেনে শুনে আপনার নিতে হবে, এই হচ্ছে বিষয়।
জি, তাহলে কোনোদিন ঠকবেন না।
জি জি, তা তো অবশ্যই।
আর সবসময় চিন্তা ভাবনা করবেন 2 দাঁত 4 দাঁত এগুলা খামার উপযোগী ছাগল নিতে, কোনোদিন ঠকবেন না।
জি জি, আর 6 দাঁত হলে সমস্যা নাই।
জি, 6 দাঁত হলেও সমস্যা নেই, কিন্তু চকচকে নতুন দাঁত দেখে নিতে হবে।
জি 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 জি, প্রাইসটা কেমন যাবে আজকে?
আজকে তো ভাই একেবারে দর্শকের ভালোবাসা এই উপলক্ষে 64 জেলা চ্যালেঞ্জ, একেবারে 64 জেলা মানে গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আজকে চ্যালেঞ্জ থাকবে?
আজকে আমি যে দামে ছাগল দিব, ঠিক আছে, আপনি আরো একটা না অনেক খামার আছে নাটোর জেলায় ভাইয়া, একটা না 10টা খামার দেখে বিবেচনা করে দেখবেন যে মাহফুজ ভাই কেমন দাম চাইছে।
জি
যদি মনে করে যে দামে কম মানে ভালো আছে, তাহলে আমার থেকে ক্রয় করবে।
অবশ্যই।
আর যদি মনে করে না দামটা বেশি মানেও কম, তাহলে আমার থেকে নিতে হবে না ভাইয়া।
জি জি। আচ্ছা, মাহফুজ ভাই কিন্তু তরুণ একজন উদ্যোক্তা, হ্যাঁ, অবশ্যই আপনারা তাকে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও ভালো ভালো কালেকশন এবং কম রেটে যেন দিতে পারে আপনাদের হাতে।
জি জি ভাই, জি
এই হচ্ছে বিষয়। তো এখানে এসেও নিতে পারবে
জি ভাই, এখানে এসেও নিতে পারবে এবং নাম ঠিকানা আর ফোন নাম্বার হলে চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, প্রতিনিয়ত যাচ্ছে ভাই।
প্রতিনিয়ত।
আর অনেকেই বলে ভাই আপনি 2000 টাকা দিব বা 3000 টাকা দিব, ছাগল বাসায় এনে দিতে হবে, এমন কোনো অপশন আমাদের নাই। আমাদের অপশনটা হলো ফুল টাকা পেমেন্ট করবেন, ছাগল পাঠায় দিব। ছাগল যদি হারায় যায়, মারা যায়, যতক্ষণ আপনি হাতে না পাবেন ততক্ষণ ড্রাইভারটা গুলো আমরা নেব।
অবশ্যই দর্শক।
আর যদি বিশ্বাস না হয় আমার ইউটিউবার আছে, ইউটিউবারের সাথে আপনারা কথা বলে নিতে পারবেন।
আচ্ছা দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে, যেগুলো ছাগল আজকে মাহফুজ ভাই থাকবে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে থাকবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। মাহফুজ ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাইয়া, জি ভাইয়া, শুরুতে একটা আকর্ষণীয় বিটলের কস দুধের ছাগল দিয়ে শুরু করব।
দুধের রানী ছাগল দিয়ে আজকে শুরু করতে যাচ্ছি।
জি ভাই, একেবারে দুধের রানী।
এই যে দেখতে পাচ্ছেন বিটল ক্রস, তাই না?
জি ভাইয়া, বয়সটা ভাই নতুন 4 দাঁত, এই যে দেখাই দিব।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ভাইজান? নতুন চার দাঁত।
জি ভাই, সব খামার উপযোগী ছাগল ভাই।
আচ্ছা, খামার উপযোগী ছাগল আজকে দেখতে পাচ্ছেন।
জি, হাইটে ভাই এটা 31 প্লাস।
হাইটে কেমন যাবে? 31 প্লাস, তাই না?
জি ভাইয়া, 1-আধ ইঞ্চি কম বেশি হতে পারে ভাইয়া।
1-আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
জি
সেক্ষেত্রে এগুলা ছাগল মানে আরো বাড়বে, তাই না?
জি ভাইয়া বাড়বে। আর এগুলা খামার উপযোগী ভাই, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
অনেকদিন বাচ্চা নিতে পারবেন।
জি, বর্তমান অবস্থা ভাই এটা 2 মাস 2-3 দিন হলো ব্রিডিং করানোর বয়স।
বর্তমান কি অবস্থা রয়েছে?
এই দেখেন আমি দেখাই দিই, এই দেখেন দুধের রানী, খালি এই যে টাঙ্কিটাও থাকতে হবে ভাই, খালি বললে হবে না।
মানে দুধের রানী কাকে বলে দেখিয়ে দিব। এই যে
এই যে
প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
খালি এটা কল দোয়া দিলে চামড়া ভাই, খালি খালি দুধই হয়ে আছে, 1.5 লিটার দুধ হবে প্রত্যেক দিন, দোয়াবে 1.5 লিটার।
জি জি, এই যে। আচ্ছা আচ্ছা, একটু কম বেশি হতে পারে।
এই যে হ্যাঁ, গল্প দিলে হবে না, এরকম দোয়াই দেখাই দিতে হবে, টাঙ্কিও থাকতে হবে ভাই।
জি, চরম কিন্তু দুধ রয়েছে। জি জি। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় এই ছাগলটার দামটা কেমন নেবেন?
আজকে তো বড় ভাই 64 জেলা চ্যালেঞ্জ থাকবে, একবারে সর্বনিম্ন রেট, খালি গল্প দিলে হবে না।
জি
72 ঘন্টার অফার, 48 ঘন্টার অফার, অফার দিলে হবে না, দামে কম মানে ভালো এগুলা দিলে হবে না। 10 টাকা আমার দেখে যদি আমার ছাগল দামে কম মানে ভালো হয় তাহলে আপনারা ক্রয় করবেন, নাহলে ক্রয় করতে হবে না।
জি অবশ্যই।
একবারে সর্বনিম্ন রেটে দিব। ঠিক আছে ভাইয়া? এটা যদি কোনো দর্শককে দামে অনলি 15,500 টাকা দাম নেব।
অনলি পড়বে 15,500।
জি ভাই, একটা বাচ্চা কিনতে গেলে টাকা লাগে 12-13 হাজার টাকা।
জি জি। আর সেক্ষেত্রে একেবারে দুধের রানী গাভীন
হ্যাঁ, দুধের রানী পেয়ে যাবে অনলি 15,500 টাকা দিয়ে।
সংগ্রহ দিচ্ছেন।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাউস ভাই, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই, জি ভাই, এটা নাগরা বিটল, লাল চোখের ভাই।
আচ্ছা আচ্ছা, লাল চোখের, একেবারে উন্নত তাই না?
জি, একবারে উন্নত।
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাইয়া এটা 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে ভাইয়া।
4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
জি, যেটা সঠিক সেটাই বলবো ভাই, রোজা রমজানের মাস, মিথ্যা কথা বলার দরকার নাই।
আচ্ছা ভাইজান, এটা হাইট কেমন যাবে? হাইটে কেমন যাবে এটা?
হাইটে ভাই এটা 33 প্লাস।
আচ্ছা আচ্ছা, এই যে বর্তমান কি অবস্থা রয়েছে ছাগলটার?
বর্তমান অবস্থা ভাইয়া এটার 2.5 মাস হলো বিট করানোর বয়স।
2.5 মাস।
জি, 100 নাগরা বিটল পাঠা দিয়ে।
কি পাবে ভাইজান? মানে রানিং, পূর্বে বাচ্চা ছিল, এই যে।
জি, রানিং। জি, এই দেখাই দিব ভাই, প্রত্যেকটা ছাগল সম্পূর্ণ দেখাই দিব। এই যে যেহেতু অনেক প্রবাসী ভাইরা আছে, দেখে তো নিতে পারে না ভাই, বাচ্চা এসে।
জি জি জি, রানিং।
জি ভাই, রানিং। দুধের রেকর্ডটা ভালো, আর বিটল মানেই দুধ, এটারও 1.5 লিটার করে দুধ হয়। হ্যাঁ, এই যে বাটটা শুকাইছে, দেন পানি হয়ে যাচ্ছে।
জি জি জি। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় ছাগলটার দামটা কেমন আসবে?
একবারে সর্বনিম্ন রেট 17,500 টাকা পড়বে।
অনলি পড়বে 17,500।
জি ভাই, ওই 50-60 হাজার টাকা দিয়ে ছাগল কেনার দরকার নাই। আপনি 20,000 22,000 করে ছাগল কিনবেন, 100 পাঠাতে ব্রিডিং করাবেন, বাচ্চা হলে 100 বাচ্চা হবে। আপনার 50-60 হাজার দিয়ে একটা কিনবেন না, দুইটা তিনটা কিনবেন।
জি জি অবশ্যই, এই হচ্ছে বিষয়। অনেক ক্ষেত্রে 100% বাচ্চা যদি না হয় সেক্ষেত্রে 90%-এর মান নাই, এই হচ্ছে বিষয়।
90% আশা করা যায়, যেহেতু ছাগল 90%, বাচ্চা তো 100 হবে ইনশাল্লাহ, যদি পাঠা ভালো হয়।
জি জি, এই হচ্ছে বিষয়। তারপরেও স্বপ্ন থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাউস ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, বেলচা তোতা, একেবারে অসাধারণ একটি ছাগল ভাইজান।
জি ভাইয়া, জি ভাই, এটা বেলচা তোতা ভাই। জি জি ভাইয়া, দেখেন মুখের পাটি বাড়ানো, এই অনেকে হাত দিয়ে ভাই দেখাই দিবে, কিন্তু না, যেটা আছে সেটাই ভাই, বাস্তবে যেটা ওটাই।
এই যে দেখতে পাচ্ছেন মুখের পাটি বাড়ানো। জি জি অবশ্যই ভাইজান, এই ছাগলটার কত যাচ্ছে?
জি ভাই, এটা নতুন 4 দাঁত। এই যে হাইটে ভাই এটা 32 প্লাস।
আচ্ছা, হাইটে কেমন যাবে? 32 প্লাস, একটু কম বেশি হতে পারে।
জি ভাইয়া, জি।
এই যে আচ্ছা ভাইজান, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা 1 মাস 12-13 দিন হলো ব্রিডিং করানোর বয়স।
1 মাস 12-13 দিন ব্রিডিং করানো বয়স, তাই না?
জি, যে খামার থেকে নিছি, যেটা যে কথা বলে দিচ্ছে ওটাই বলে দিব ভাই।
অবশ্যই। এটার অনলাইনের কি অবস্থা ভাইজান?
ওলানের অবস্থা ভাইয়া এ দেখাই দিব, শুকিয়ে আসিচ্ছে ভাই দ্বিতীয়বারের মতো তো, এই শুকিয়ে আইছে।
জি জি,
এই যে, এই যে একেবারে দেখেন, এই যে বটের আঠা, একেবারে বটের আঠা।
এই যে বটের আঠা। জি, আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি 22,500 টাকা দাম দিব।
অনলি পড়বে 22,500।
জি ভাইয়া।
বলেন কি?
জি, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপর সংগ্রহ দিচ্ছেন?
এরকম একটা বাচ্চা কিনতে গেলে দেখেন 18-20 হাজার টাকা লাগবে।
জি ভাই, অসাধারণ একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাইজান।
জি ভাই। জি ভাইয়া, এ তোতাপুরী ভাইয়া।
এ কি বাচ্চা এটা? তোতাপুরী, একেবারে পিওর।
জি দেখেন পুতুল। জি ভাইয়া 100।
এই যে দেখুন, অসাধারণ একটি বাচ্চা।
জি ভাই, এই যে মুখের গেট আপ কি ভাই, এগুলাই তো ভাই কোনগুলো 1-1.5 লাখ টাকার ছাগল পাঠা হয়, এই যে এগুলা।
মানে এই বাচ্চা আর দেখুন গেট আপটা কি আর, মানে বাচ্চাটা পাঠা বাচ্চা তো, এই জন্যে খুব একবারে নড়াচড়া চলছে।
জি দেখেন মুখটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর মুখের পাটি দেখুন, ব্যান্ড দেখুন, শর্ট পাঞ্চ।
জি জি ভাইয়া,
হ্যাঁ, তো ভাইজান এই পাঠা বাচ্চাটা কয় মাস যাবে বয়স?
এটার বয়স ভাইয়া 4.5 মাস।
4.5 মাস, 5 মাসের কাছাকাছি, তাই না?
জি 5 মাসের কাছাকাছি। জি
এই যে আচ্ছা, হাইট কেমন যাবে আনুমানিক?
হাইটে ভাই এটা ওই 27-28 হবে, কবলে বাচ্চা তো ভাইয়া।
বাচ্চা হ্যাঁ বাড়বে এগুলো, হ্যাঁ অনেক বাড়বে।
জি জি ভাইয়া বাড়বে আগামী দিনের বিডার।
বিটার আগামী দিনের অন্যটা দেখা দেবো ভাই।
জি জি ভাই, ওটা তো পাঠারে এটাই মেন ভাই। এই দেখেন একেবারে কোনো জাত কোনো রকম ইয়ে নেই, একবারে চিরা ফাটাও না।
এই যে দুইটা ঠিকঠাক রয়েছে।
এই যে।
জি জি, একেবারে আগামী দিনের বিডার।
জি ভাইয়া, এটা ভাইয়া চাইলে তো 35-40, কিন্তু এভাবে দাম সামানো যেহেতু আজকে 64 জেলা চ্যালেঞ্জ, সেই হিসেবে অনলি 25,000 টাকা দাম নেব।
ভাইজান এটার দামটা কেমন নেবেন? আচ্ছা জি, অনলি পড়বে 25,000।
জি কসের বাচ্চা কিনতে গেলেও টাকা লাগবে 27-28 হাজার, আর 100 বাচ্চা অনলি 25,000 টাকা দিয়ে দেবো, তারপরে সম্পূর্ণ খরচ দেবো।
জি জি, সম্ভব থাকবে।
দেখেন গোলার পাঁচটা দেখেন কত সুন্দর।
অসাধারণ জিনিস।
জি ভাই, এটাও বিটেল ভাই 100।
কি দেখাবেন এবার? এটাও বিটেল একেবারে।
জি
এই যে দেখুন,
মার্বেল চোখ, আম পাতা কান দেখেন একবারে সম্পূর্ণ।
জি জি, এই যে দেখুন, আর নেসটাও দেখুন একবারে লম্বা, মার্বেল চোখ, খাওয়া দাওয়া চলছে মাশাল্লাহ।
জি ভাই একেবারে। জি ভাই খাওয়া দাওয়া চলবেই তো ভাইয়া।
আচ্ছা ভাইজান, এই বাচ্চা মেয়ে বাচ্চা, বয়সটা কেমন যাবে বাচ্চাটা?
জি বয়সটা ভাই এটা 3 মাস প্লাস।
3 মাস প্লাস, মানে এগুলা ডবল বডি, হ্যাঁ অনেক বাড়বে এগুলো।
জি ভাই 3 মাসের কিছুদিন বেশি হবে। জি ডবল বডির ভাই।
এটার দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে নিলে অনলি 12,000 টাকা দাম লো, একবারে সর্বনিম্ন রেট। আর আজকে 64 জেলা চ্যালেঞ্জ এ উপলক্ষে একবারে সর্বনিম্ন রেট ভাইয়া
জি জি, অনলি পড়বে
12,000 টাকা।
12,000 টাকা, সম্পূর্ণ খরচ থাকবে।
জি তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
ভাইজান সুঠামদের কি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
জি ভাই। জি এটা ভাই 100 বেলচা তোতা।
100% বেলচা তোতা, তাই না?
জি ভাই দেখেন মুখের পাঠিটা দেখেন।
মুখের পাটি দেখুন, একেবারে পাটি বাড়ানো, আর সাইজে তো অনেক বিগ সাইজের এটা।
জি একবার বিগ সাইজের দেখেন, লম্বায় দেখেন ভাই 3 হাত হবে, 3 হাত, 3 হাতই হবে।
জি জি,
হেই দেখেন 3 হাত লম্বায়।
<laughs> এই যে বিশাল সাইজের সেও, এই যে দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া হাইটে আছে মোটামুটি 33 প্লাস, 33-34 ইঞ্চি হবে হাইটে।
ভাইজান বয়সটা কেমন যাবে? হ্যাঁ সাইজে কিন্তু বিগ, এই যে লম্বা অনেক।
জি
হ্যাঁ নিচ থেকে উপর পর্যন্ত আমরা দেখিয়ে দিচ্ছি।
জি বড় ভাই দাঁতে নতুন 4 দাঁত দেখেন, আনকমন ছাগল ভাই, এই যে একেবারে আনকমন।
দাঁতে কটা? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থায় এটা 3 মাসের কিছুদিন কম আছে ভাই ব্রিডিং করানোর বয়স।
3 মাসের কিছুদিন কম।
জি 100 জিবলা তোতা পাঠাতে এটা ব্রিডিং করানো ভাই।
আর রানিং তো পূর্বে বাচ্চা ছিল।
এক ভাই রানিং পূর্বে বাচ্চা ছিল, দুধের রেকর্ডও ভালো, প্রত্যেক দিন হাফ লিটার 1 কেজি করে দুধ দোয়াইতে পারবে। যে বাচ্চা ছিল তো ভাই, বাচ্চাটা খেয়ে নিছে, এই দেখেন দুধের রানী
জি এই যে এই কি অবস্থা, দেখেন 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 দেখেন, মাখা দেন না ভাই, এত দূর চলে আসছে।
একেবারে ভাই। খালি গল্প দিলে হবে না ভাই, এরকম হতেই হবে দুধ।
জি জি, এ তো ঝড় না ভাই
অনেকেই তো গল্প দেয় একেবারে।
একেবারে। ভাই দামটা কেমন পড়বে?
এগুলা ছাগল নেবে কোনোদিন ঠকবে না, যেই হোক।
জি দামটা কেমন পড়বে?
আর দামটা কোনো দর্শক ক্রেতা যদি নেয় এই ছাগলটা অনলি 26,500 টাকা দাম নেব।
অনলি পড়বে 26,500।
জি একবারে আজকে 64 জেলার চ্যালেঞ্জ এ উপলক্ষে একবারে সর্বনিম্ন রেট।
জি
আজকে যে ছাগল কিনতে পারবে না সে কোনোদিনও ছাগল কিনতে পারবে না এগুলা দামে।
জি জি, এই যে, তো সেক্ষেত্রে সংগ্রহ থাকবে।
তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাহফুজ ভাই
জি ভাই,
সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই 100 হরিয়ানা এটা।
100% হরিয়ানা।
জি জি ভাই, খাওয়া দাওয়া চলছে।
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে। বয়সটা কেমন যাবে ভাই?
বয়সটা ভাই এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই, দুধের দাঁত।
না ভাইয়া, এ প্রথমবারের মতো এটা প্রেগনেন্ট, এই দেখেন এখনো দাঁতে নাই, দুধের দাঁত।
এই যে দুধের দাঁত, সেক্ষেত্রে হাইটে তো ভালো ভাই এটা।
তাই হাইটে 30 প্লাস হয়ে গেছে, 30-এর উপরে আছে হাইট।
আচ্ছা আচ্ছা, লম্বা ছাগলটা। হ্যাঁ, বর্তমান কি অবস্থা?
জি বর্তমান অবস্থা এটা 3 মাসের কিছুদিন কম হবে। 100 হরিয়ানা পাঠা দিয়ে বিডিং করানো, এটা শঙ্কর সিং এর পাঠা দিয়ে বিডিং করানো।
প্রথমবারের মতো?
জি দেখাই দিব এখনই। দেখেন তোলাটা দেখেন, মনে হচ্ছে এক বিয়েন দিচ্ছে এর আগেও, কিন্তু এখনো দেয়নি, এই যে প্রথমবারের মতো। এই দেখেন এর মায়ের দুধের রেকর্ড ছিল 1.5 লিটার, বাচ্চাটারও তাই হবে।
জি জি
এই দেখেন এখনই দেখছেন লাভই পর্যন্ত ইয়ে হয়ে গেছে দুধের।
জি জি, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দের দামটা কেমন নেবেন?
অনলি 20,000 টাকা দাম নেবে। এই ছাগলটা ভাইয়া বিক্রি করছিলাম আমি 21,000 টাকা দিয়ে, উনি টাকা আমাকে 2,000 টাকা অ্যাডভান্স দিয়েছিল, কিন্তু ওনার সমস্যার কারণে ছাগলটা নিতে পারেনি, বুঝছেন, এলো ব্যাপার।
জি, সংগ্রহ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাহফুজ ভাই একেবারে সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাইয়া, এ তোতাপুরীর সাথে বিটলের সংমিশ্রণের খরচ।
এই যে একেবারে সুন্দর ছাগল, তোতাপুরের সাথে বিটলের সংমিশ্রণ, তাই না?
জি জি ভাইয়া,
আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে জড়ায় খাচ্ছে যে, এই যে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে ছাগলটার
বয়সটা ভাইয়া নতুন 2 দাঁত। এই দেখেন একবারে চেংড়া ছাগল, এ খামার উপযোগী ছাগল ভাই, এগুলা অনেকদিন বাচ্চা নিতে পারবে।
বলেন কি? খামার উপযোগী, তবে পার্শ্ববর্তী কিন্তু দাঁত আর উঠতেছে, এই হচ্ছে বিষয়, ভেঙে উঠতেছে।
জি ভাই, আবার উঠতেছে একটা। জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে খামার উপযোগী,
জি খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
অনেক দিন বাচ্চা নিতে পারবেন।
জি
আর দুধের ছাগল, এই যে দেখুন রানিং।
জি দুধের ছাগল, আর খাওয়া দাওয়াটা দেখেন একেবারে।
জি জি জি, একবারে জড়ায় খাচ্ছে।
জি জি ভাইয়া, 1.5 লিটার করে দুধ হবে প্রত্যেক দিন।
আচ্ছা, আমরা ওলানটা দেখা দিবে যান।
এই দেখেন গল্প দিলে হবে না, এরকম ইয়েও থাকতে হবে।
জি জি, এই যে দেখেন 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 দেখেন,
এই দেখেন, এই দেখেন একেবারে টাঙ্কিটা দেখছেন, খালি গল্প দিলে হবে না, এই যে এরকম টাঙ্কি থাকতে হবে।
এই যে,
দেখেন হাত দিয়েই ধরা যাচ্ছে না, এই যে একেবারে।
জি জি, অসাধারণ। দেখুন চরম হারে দুধ রয়েছে দেখুন।
জি ভাইয়া,
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাইয়া এটা এক মাস হলো ব্রিডিং করানোর বয়স।
আচ্ছা, কি পারতে ভাই?
এটা ভাইয়া বিটল পাঠাতে ব্রিডিং করানো।
আচ্ছা, রানী পূর্বে বাচ্চা ছিল, দুধের রানী যাকে বলে, দামটা কেমন পড়বে?
জি ভাইয়া, জি দামটা ভাইয়া আজকে তো হলো 64 জেলা চ্যালেঞ্জ, সে উপলক্ষে অনলি 16,500 টাকা দাম নেব।
জি, অনলি পড়বে 16,500।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সংগ্রহ দিচ্ছেন?
এগুলা ছাগল বাচ্চা কিনতে গেলেও 16-17 দিয়ে দিবে না, আর আমি রানিং ছাগল গাভিন ছাগল অনলি 16,500 দিয়ে দিব, তারপরে সম্পূর্ণ খরচ আমার।
জি জি ভাইজান বাচ্চা দেখতে পাচ্ছি এবার, এটা কি জাতের?
জি ভাই, জি ভাইয়া, এ যমুনাপারি ভাই। জি জি, কস 90% দেখেন কান একবার সম্পূর্ণ।
যমুনাপাড়ির ক্রস। এই যে আচ্ছা, তো সেক্ষেত্রে এই বাচ্চার কমা যাবে বয়স
এটার বয়স ভাই 3.5 মাস, 4 মাসের কিছুদিন কম হবে।
কিছুদিন কম হবে।
জি, এটা তো চাইলে 10-12 হাজার, কিন্তু না, অনলি 7,500, একবারে সর্বনিম্ন রেট ভাই আজকে।
এটার দামটা কেমন নেবেন? অনলি 7,500। জি জি
আজকে যেহেতু 64 জেলা চ্যালেঞ্জ, ওই হিসাব করে একবারে সর্বনিম্ন রেট। আজকে ছাগল কিনতে পারবে না সে কোনোদিনও ছাগল কিনতে পারবে না।
জি জি, মানে একেবারে
আর 10টা খামার বিবেচনা করে যদি মনে হয় যে মাহফুজ ভাইয়ের দামে কম মানে ভালো, তাহলে আপনারা ছাগল নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন, সমস্যা নাই।
জি ভাইয়া,
এই যে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই।
ভাইজান সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই, জি ভাইয়া, এটা হাই কোয়ালিটির বিটলের ক্রস।
হাই কোয়ালিটি, একেবারে উন্নত একটা জিনিস।
জি, একেবারে উন্নত ভাই, 90%।
হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যাবে?
বয়স নতুন 2 দাঁত ভাই।
নতুন দুই দাঁত থেকে আরো একটা দাঁত উঠতেছে,
জি, আর একটা দাঁত ভাঙছে, ওই ধরেন 3 দাঁত, 4 দাঁতেই পড়ে যাবে।
তিন দাঁত। আচ্ছা আচ্ছা, চার দাঁতে পড়ে যাবে, আমরা নতুন চার দাঁতে ধরবো।
জি,
যাই হোক, হাইট কেমন যাবে?
হাইটে ভাই এটা 30-29 হবে এরকম।
30-29।
জি,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মানে একটু কম বেশি হতে পারে। আর এই ছাগলটার বয়স কম যেহেতু আরো বাড়বে, এই হচ্ছে অবস্থা।
একটু কম বেশি হতে পারে ভাই। জি ভাইয়া,
আচ্ছা, এটার বর্তমান কি রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা 2.5 মাস হলে ব্রিডিং করানোর বয়স, এই দেখেন আঠা হয়ে গেছে, একেবারে আঠা, একেবারে প্রথমবার।
এটা কি প্রথমবারের মতো নাকি?
এই দেখেন এটা ছাগল তো ভাই, এই দেখেন একেবারে আঠা মধু।
আঠা। জি জি। আচ্ছা, দামটা কেমন আসবে এটা?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি 10,500 টাকা দাম নিব, একবারে সর্বনিম্ন।
অনলি পড়বে কত ভাই?
জি ভাই, ছোট দুধ খাওয়া বাচ্চা কিনতে গেলে কয় টাকা লাগে ভাই?
অনলি পড়বে 10,500।
অনলি 10,500।
বলেন কি?
জি, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপর সংরক্ষণ দিচ্ছেন?
দেশাল ছাগলের দামও না এগুলো আজ।
জি জি। মাহফুজ ভাই সুপার কোয়ালিটি ভাইজান, কি জাতের এটা?
জি ভাই, জি ভাইয়া, এটা ভাইয়া আপনার বিটলের সাথে কিছু তোতাপুরির সংমিশ্রণ আছে ভাই। আবার দেখেন বুয়ারের শিং আইছে, বুয়ারের কালার আইছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বিষয়। দেখুন মানে ছাগলটা কিন্তু সংমিশ্রণের মধ্যে, হ্যাঁ দারুণ ছাগল, একটি হাই কোয়ালিটির জিনিস
জি ভাইয়া, জি ভাইয়া, জি হাই কোয়ালিটির একেবারে। জি, আমি যেগুলা ছাগল দেখাবো ভাই সব খামারও উপযোগী, যেহেতু দর্শকরা আশা করে ছাগল নেয় ভাই, লাভ হতে হবে, লস হলে তো হবে না ভাই। পাইলে বসে যদি বিশেষ ছাগল বীজ দিয়ে কিনে যদি এক বছর পাইলে যদি বেচে 15,000, তাহলে ওই ছাগলের দাম থাকলো পেলে। আর এটা খামার উপযোগী ছাগল, বাচ্চা দিলেই টাকা, একটা বাচ্চার টাকাও না।
অবশ্যই। তো ভাইজান বয়সটা কেমন যাবে ছাগলটার?
বয়সটা ভাই নতুন 4 দাঁত।
নতুন চার দাঁত,
জি, হাইট আছে আপনার 33 প্লাস, 1 ইঞ্চি কম বেশি হবে দেখেন।
একবার চকচকা।
জি, রানিং ভাই, যে পূর্বে বাচ্চা ছিল 3 মাস হলো 100 বিটেল পাঠা দিয়ে ব্রিডিং করানো, নাগরা বিটেল পাঠা দিয়ে।
তো সেক্ষেত্রে রানিং তো ভাইজান এটা পূর্বে কিন্তু বাচ্চা ছিল, আমরা দেখতে পাচ্ছি। জি জি, এই যে কি অবস্থা,
এই দেখেন, এই দেখেন একবারে ইয়ে হয়ে গেছে, একবারে বটের আঠা।
এই যে
এ দুই পাশ দুইবার দিয়ে দেখে দি, একেবারে শুকাই যে বটের আঠা হয়ে গেছে।
মানে দুধ একবারে শুকায় গেছে।
এই যে
জি জি, এই যে একবার রানিং পূর্বে বাচ্চা ছিল।
একবার রানিং পূর্বে বাচ্চা ছিল ভাই।
দামটা কেমন নেবেন বলুন?
কোন দর্শককে তাহলে অনলি 21,000 টাকা দাম নিব।
অনলি পড়বে 21,000।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে কি করতে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে।
তাহলে
প্রতিনিয়ত এরকম ভিডিও পাবেন।
ভালো ভালো।
জি ভাইয়া, জি ভাই, জি ভাইয়া, জি।
মাহফুজ ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এই যে চরম হারে খাচ্ছে। এই যে কি জাতের ভাইজান এটা?
এটা বিটলের কস ভাই 90%, মার্বেল চোখ, খালি শিংটা একটু ভাই হরিয়ানার আইসে, এই জন্যই 90% করস।
90%। জি জি জি, এই যে দেখুন, একবারে মার্বেল চোখ, আম পাতা কানও রয়েছে
জি, যেটা সঠিক, জি সঠিক তথ্য যেটা ওটা দিব।
অবশ্যই। তবে ছাগলটা হাইটে বেশ বিগ,
জি ভাইয়া, 33 প্লাস হাইট।
33 প্লাস। হ্যাঁ, অসাধারণ ছাগলটা।
জি জি ভাইয়া, বর্তমান অবস্থা ভাই এটা 2.5 মাস হলে ব্রিডিং করানোর বয়স, 3 মাসের কিছুদিন কম হবে।
ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
আর এটা দুধ ছিল কল 2 লিটার। এই ছাগলটা তো বিক্রির ছাগল ছিল ভাই, কিন্তু ওনার সমস্যার কারণে উনি নেয়নি, এ হলো ব্যাপার।
জি, দুধে ভরপুর ছাগলটা।
জি, দুধটা শুকিয়েছে, গাবের অবস্থা দিন দিন বেড়ে যাচ্ছে, এই জন্য দুধটাও কমে যাচ্ছে।
হ্যাঁ, শুকাইছে, কমে আসবে।
দুধ সহকারে ভিডিও আছে, 2 লিটার করে আমি প্রত্যেক দিন দুধ দোয়াইছি। তারপরে এই যে এখনো তাও হাফ লিটার করে দুধ হবে। এই দেখেন, এই যে শুকিয়ে যাচ্ছে, তো বিট করালে তো ছাগলের দুধ শুকিয়ে যাবে।
এই যে জি জি, টাঙ্কি ভালো।
এই যে টাঙ্কিটা দেখছেন, একেবারে বিটল মানেই দুধের রাজা, এই যে বিটল মানেই দুধ।
হ্যাঁ, একবার দুধের রানী যাকে বলে। জি জি, এই যে
এই যে খালি গল্প দিলে হবে না, এই যে এরকম দোয়াইতে হবে।
জি জি, ঠিক আছে। বেশি নিয়মিত জিনিস এগুলো আমরা নষ্ট করব না।
জি ভাইয়া,
হ্যাঁ, তো সেক্ষেত্রে কি পাড়া দেওয়া ছিল ভাইজান এটা?
এটা ভাইয়া 100 বিটল পাঠাতে ব্রিডিং করানো।
ব্রিডিং করানো কদিন হবে?
জি, এটা ভাই আপনার হয়তো 3 মাসের কিছুদিন কম বেশি হবে ভাই, এই জন্য তো দুধটা শুকিয়ে আছে।
কয় দাঁতের ছাগল এটা?
এটা নতুন 4 দাঁত, এই দেখেন দেখাই দিব, এত বড় বিগ সাইজের ছাগল নতুন 4 দাঁত। এই যে
এই যে দেখুন, তো সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শক, এই ছাগল তো বিক্রি করছিলাম আমি ভাইয়া 29,000 টাকা দিয়ে, কিন্তু তা হবে না, উনি যেহেতু অ্যাডভান্স করছিল ওই অ্যাডভান্সের টাকা মাইনাস করে অনলি 26,000 টাকা দাম নেব।
অনলি পড়বে 26,000।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, এটা মাংসের দামও না।
সম্পর্ক থাকবে। জি জি, একেবারে নিচ থেকে একদম উপর পর্যন্ত আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি।
জি ভাই, আবার রিজেক্ট ভাইবেন না, এটা রিজেক্ট ছাগল না কল, খামার উপযোগী ছাগল।
খামার উপযোগী ছাগল অবশ্যই, এই হচ্ছে বিষয়।
জি, এটা রিজেক্ট না।
ভাইজান, বিশাল সাইজের একটি পাঠা দেখতে পাচ্ছি, এটা কি জাতের পাঠা?
জি ভাই, জি ভাইয়া, এ তোতাপুরী ভাইয়া।
তোতাপুরী, একেবারে পিওর বিট, Pure beat.
জি, একেবারে পিওর।
দেখুন, অনেকে তোতাপুরী পাঠা চাচ্ছেন।
জি জি, দেখেন ধরেই রাখা যায় না ভাই।
জি জি জি, এই যে দেখুন, হ্যাঁ, পাঠাটার গঠন দেখুন,
জি, হাইট আছে এটা 37 প্লাস।
37 প্লাস।
জি ভাইয়া,
এই যে 37 প্লাস কিন্তু মেপে, আচ্ছা মেপে দেওয়া যাবে, কারণ মাপ রয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা মেপে দিব। জি জি ভাইয়া, এটা ভাইয়া বাচ্চা কবলে একটা দাঁত ভাঙছে, এই দেখেন, যেটা সঠিক তথ্য ওইটাই দিব।
কত যাবে ভাইটা?
এই দেখেন কবলে দাঁত ভাঙছে।
এই যে ভালো করে দেখান, একটা দাঁত ভেঙে উঠছে,
জি, এটা বাচ্চা, তাই দেখেন প্রতিনিয়ত বিট করাবে, টেনশন নাই, এই যে প্রত্যেক দিন বিট করাবে।
বিট করাতে পারবেন। এই যে, এই যে কি অবস্থা দেখুন, চরম একটা বিডার হবে কিন্তু।
জি ভাইয়া, এটা খামারের বিডার হিসাবে রাখতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, রাখতে পারবেন।
আর বিডারটাই হলো মেন ভাই, খামারের বিডারটাই মেন।
অন্যটা দেখা দেন ভাই। জি জি অবশ্যই।
এই দেখেন আমি অন্ডকোষ দেখাই দিব।
এই যে একেবারে কোনো চিরা ফাটা নাই কল ভাই।
একেবারে। জি জি
পাঠার কল অন্ডকোষই মেন, আগে পাঠার দাঁত, জাত আর অন্ডকোষ দেখতে হবে, এটা হলো পাঠার নিয়ম।
জি জি অবশ্যই। দামটা কেমন আসবে এটা?
দামটা কোনো দর্শককে নিলে আজ তো একবারে সর্বনিম্ন রেট, একেবারে 42,000 টাকা দাম নিব।
42,000 টাকা, মাত্র 42,000 সম্পূর্ণ খরচ থাকবে।
জি, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। এগুলা খামারে রেখে দিবে, 1-1.5 লক্ষ টাকা দামের পাঠা হবে 1-1.5 বছর যদি ভালো মতো দানাদার খাদ্য দিতে পারে,
জি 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 অনেক বাড়বে এগুলো।
অনেক বাড়বে ভাই।
ভাইজান একটি মাউসা সিরাপ দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাইয়া,
এই যে ভাইজান কি জাতের এটা?
এই বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি,
এই যে বাচ্চা আমরা দেখাচ্ছি একটু পরে। সেক্ষেত্রে এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স ভাইয়া এই যে এখনো এ কবলে দাঁত ভেঙে উঠতেছে ভাই।
মাত্র 2 দাঁত।
জি ভাইয়া,
এই যে 2 দাঁত বয়স, কিন্তু দেখতে পাচ্ছেন নতুন নতুন 2 দাঁতে দেখুন বাচ্চা দিয়ে ফেলছে।
জি ভাইয়া, নতুন দুই দাঁত। জি ভাই, এখনো দাঁতটা পুরোপুরি সমান হয়ে উঠেই নাই।
হাইটে কেমন যাবে?
হাইটে ভাই এটা 29 প্লাস।
29 প্লাস। এই যে সুন্দর বাচ্চা আসছে, কোন ছাগলের কি বাচ্চা আসছে দেখুন।
জি ভাইয়া, জি জি ভাইয়া, দেখেন, এই দেখেন, বাবার গুণে আইছে ভাই, মায়ের গুণে না।
এই যে একেবারে বাবার গুণে দেখুন,
জি, এবার একেবারে বাবার গুণে।
বাবার গুণে চরম একটি বাচ্চা।
জি, এলো। জি, আর সব সময় দুধ খায় ভাই, দুধের কমতি নাই।
দেখুন কালার দেখুন। জি জি দুধের কমতি নাই।
আর পাঠার বাচ্চাটা মারা গেছে ভাই, বুঝছেন, দুটা বাচ্চা ছিল, পাঠার বাচ্চাটা মার্বেল চোখের ছিল, একেবারে সব সময় দুধ খায় ভাই, মিটে মিটে দুধ খাবে।
এই যে দুধ খাচ্ছে তো। আচ্ছা বাচ্চাটা সিঙ্গেল ভাবে দেখা দেন তো ভাইজান।
এই দেখেন বাচ্চাটা দেখেন, মা কি আর বাচ্চা কি দেখেন, এই দেখেন
এই যে দেখুন অনেক সুন্দর বাচ্চা আসছে।
একেবারে।
হ্যাঁ, বিটেলের বাচ্চা আসছে।
জি, দামটা কোনো এক ছাগলের দামে দিব আজকে, বাচ্চা ফিরে ওটা অনলি 15,500।
দামটা কেমন পড়বে? এই জি অনলি 15,500।
জি, এই ছাগল কিনতে যাবে 15-16 হাজার টাকা যে কোনো খামারে কিনতে গেলে লাগবে, যে কোনো জায়গায়।
জি জি
আর এই বাচ্চা আজকে ফ্রি, একেবারে ছাগলের সাথে বাচ্চা ফ্রি।
ফ্রি। এই যে ছাগলের সাথে বাচ্চা ফ্রি।
জি,
এই যে দেখুন অনলি পড়বে 15,500, সম্পূর্ণ খরচ থাকবে।
অনলি 15,500, যেহেতু আজ 64 জেলা চ্যালেঞ্জ।
জি দারুণ একটি হোয়াইট কালারের ছাগল ভাইজান।
জি ভাই, জি ভাইয়া, এটা ভাইয়া যমুনাপাড়ির কোচ খাসির বাচ্চা, অনেকে খাসির বাচ্চা চায়, ওই জন্য একটা নিয়ে এলাম ভাই।
এটা কি জাতের ছাগল? যমুনাপাড়ি ক্রস। জি জি অনেকে খাসি বাচ্চা চাচ্ছে, তাদের জন্য কিন্তু নিয়ে আসলো।
জি, এটা বাসা বাড়িতে শখ করে পালবে কুরবানির মধ্যে একবারে।
বেশ ভালো মানের জিনিস, তাই না?
জি ভাই, ভালো মানের।
বেশ ভালো মানের জিনিস। বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই এখনো দাঁতেই নাই, এই দেখেন 8 মাস বয়স।
এখনো দাঁতে নাই।
জি, 8 মাস 8.5 মাস হবে, দাঁতটা ফাঁক হয়েছে।
জি জি এখনো দাঁতে নাই।
জি, কুরবানি দেওয়া যাবে এবার।
হাইটও কিন্তু বেশ ভালো, হাইটও বেশ ভালো, তাই না?
জি, হাইটা 29-30 প্লাস।
জি জি জি
এটা দানা খাবার দিলে 1-2 মাসে এটা খাসি হয়ে যাবে।
অনেক বাড়বে, ডবল বডি জিনিস।
জি ভাই, ডবল লাড্ডি।
দামটা কেমন নেবেন বলুন?
দামটা কোনো দর্শককে তা নিলে অনলি 13,500, আজ একবারে সর্বনিম্ন রেট।
13,500।
হ্যাঁ, গোশের দামেও না, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
তারপরও সম্পূর্ণ থাকবে।
14 কেজি গোশ হলে 14,000। আর দেখেন গোশের দামেও না আজকে, আজকে পানির দাম।
জি জি জি। মাহফুজ ভাই, এ কি পাঠা না মোষ ভাই?
জি ভাই, হে মসি ভাই, এটা দেখেন এর উপরে মনে হয় আর একটা বসাই দেওয়া যাবে, তাও পড়বে না।
কি অবস্থা এটা, বিশাল সাইজের ভাই।
আর মাজাটা দেখেন একেবারে সুটামদের ভাই।
জি জি, এবার সুঠাম দেহের জিনিস। ভাইজান কি জাতের এটা?
এটা ভাই 100 বিটল লাল চোখের।
এই যে একেবারে দেখুন।
জি দেখেন, এই যে আম পাতা কান, এই যে কানটা দেখেন কত সুন্দর, একেবারে কানই এক হাত, এক হাতের কাছাকাছি কানই আছে।
জি জি, এই যে বিশাল সাইজের দেখুন, এক হাত, তাই না? আর তো ধরে রাখাই যাচ্ছে না এরকম একটা অবস্থা।
জি ভাই,
এই যে দেখুন, বয়সটা কেমন যাবে ভাইজান?
বয়সটা ভাই নতুন দুই দাঁত, আনকমন পাঠা একেবারে আজ।
দেখাতে পারবেন নি তো দাঁতটা?
এই যে এই দেখেন হাইটে ভাই এটা আছে 37 প্লাস।
দেখুন হাইট কেমন যাবে? 37 প্লাস, তাই না?
জি এটাই তো ভাই, এগুলা পাঠা হয় 45 ইঞ্চি হবে।
জি জি, এই যে বিশাল সাইজের হবে। এই যে কি অবস্থা এটা, দেখেন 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 দেখেন, সাবধান সাবধান, একেবারে।
জি একেবারে ভাই।
হ্যাঁ, মানে দুই দাঁত থেকে আরেক দাঁত পার্শ্ববর্তী ভাঙছে, এই হচ্ছে অবস্থা।
জি হ্যাঁ ভাঙছে। জি
এই যে দেখুন চরম কিন্তু মানে বিডার একটা, হ্যাঁ ধরে রাখা যাচ্ছে না।
জি ভাইয়া। জি
তো ভাইজান অন্য শিক্ষা হয়েছে তাই না?
জি অন্ডকোষ একবারে ঠিকঠাক, একবার না 10 বার আমি দেখা দিব, কিন্তু এই পাঠা তো একা মিলে আমি ঢুকে গেছি ভাই।
জি,
এই দেখেন একেবারে কোনো চিরা ফাটা নাই।
এই যে কোনো চিরাপাটা নাই, দারুণ একটি পাঠা।
জি জি ভাইয়া, দেখেন শিং পিছনের দিকে, আম পাতা কান, একেবারে আনকমন পাঠা।
হ্যাঁ, এই যে ভাইজান একেবারে আনকমন একটা পাঠা।
জি অনেক হাইট হবে ভাই।
হ্যাঁ, এগুলো অনেক হাইটে বাড়বে, বয়স কম। দামটা কেমন নেবেন ভাইজান?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে চাইলে তো ভাই 85-90 হাজার, কিন্তু না, একবার সর্বনিম্ন রেট, বাচ্চার দামে দিব এটাও।
জি জি,
অনলি 65,000 টাকা দাম পড়বে এটাও।
অনলি পড়বে 65,000।
জি
এই যে তারপর এটা কি দাম দর করা যাবে ভাইজান?
সীমিত কিছু সম্মানই করবো ভাই, আমরি না। এ পাটা চাইলে তো ভাই আমি 85-90 হাজার টাকা চাইতে পারতাম, কিন্তু দাম চাই লাভ আছে ভাই, আমি বিক্রি করতে আনছি, দেখাতে না।
জি অবশ্যই। তারপরেও কিন্তু ভাইয়ের সাথে
তারপরে সম্পূর্ণ খরচ দিব। এটা পাঠা জিনিস হবে, জিনিস।
জি এই অন্যরকম একটা জিনিস। এই যে খেলা শুরু হয়ে গেছে।
এই যে একজনের খামারে থাকবে, 10 জন দেখবে।
এই যে কি অবস্থা মাহফুজ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে জোড়া ছাগল দিয়ে শেষ করবেন আজকে।
জি জি ভাই, লাস্ট আকর্ষণ ভাইয়া। জি ভাইয়া, ভাইয়া বিটেলের কস 90% দুটাই।
কি জাতের ভাইজান? আচ্ছা, বিটলের ক্রস।
দেখেন মার্বেল চোখ, আম পাতা কান, একবারে সম্পূর্ণ।
আচ্ছা
অনেকে বলবে 100, কিন্তু না ভাইয়া, যেটা সঠিক সেটাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে, আচ্ছা বয়সগুলো কেমন যাবে?
বয়সটা ভাইয়া এই তো 3 মাস প্লাস,
3 থেকে মানে একটু 3 মাস প্লাস হতে পারে, একটু কম বেশি হতে পারে, যাই হোক।
ওই তো একটু বেশি হবে, 3.5 মাস এরকম। দেখেন খায় কি বাচ্চা দুইটা, একেবারে দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা দুটো মেয়ে বাচ্চা। আচ্ছা দুটাই কিন্তু মেয়ে বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন।
জি
তো সেক্ষেত্রে ভাইজান এগুলো বাড়বে তাই না?
বাড়বে ভাই, কবলে বাচ্চা 3 মাস বয়স না।
দামটা কেমন পড়বে?
দামটা ওটা একটা ধরেন একটা কিনতে গেলে তাও তো না হলে 12-13 হাজার টাকা লাগবে এই বাচ্চাটাই কিনতে গেলে।
আচ্ছা,
কিন্তু আমি জোড়া অনলি 17,000 টাকা দাম নেব, 8,500 টাকা পিস, কিন্তু কেটে নিলে একটু বেশি পড়বে ভাইয়া।
জোড়া 17, একটু কম বেশি হবে।
যেহেতু আমি প্যাকেজ প্রত্যেক ভিডিওতে আমি লাস্টে একটা অফার দিই, একটার দামে দুইটা, ওই উপলক্ষে অনলি 17,000 টাকা। তারপরে দুই ছাগলে মোটামুটি আমার 3,000 4,000 টাকা খরচ লাগবে, তাও আমি দিয়ে দিব।
জি জি, এই হচ্ছে বিষয়, সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি ভাই, জি ভাইয়া, জি জি।
মাউস ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ মাথায় চলে আসলাম। যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ দিয়ে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট।
আজকে যে ছাগল নিতে পারবে না সে কোনোদিন ছাগলই কিনতে পারবে না। 64 জেলা চ্যালেঞ্জ।
জি,
আজকে ছাগল প্রতি মোটামুটি 4,000 5,000 টাকা করে ডিসকাউন্ট।
4000 5000 প্রতি ডিসকাউন্ট।
জি, ছাগল প্রতি আপনি 10 টাকা আমার দেখে তারপরে ছাগল নেবেন, যদি ভালো লাগে দামে কম মানে ভালো হয় তাহলে আমার থেকে ছাগল নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। এটা আমি বললাম।
তবে ঈদের পর কিন্তু এরকম দাম থাকবে না,
ঈদের পরে এক ছাগল প্রতি 6,000 7,000 টাকা করে বেশি লাগবে, এটা আমি বললাম। আপনি আরো 10 টাকা আমার দেখে কিনেন।
দেখে কিনবেন।
জি
হ্যাঁ, মানে ছাগল কিন্তু খুবই কম পাওয়া যাচ্ছে।
জি, খালি দর্শকের ভালোবাসায় তাই জন্য এই রেট।
জি জি, তা তো অবশ্যই।
জি,
তো ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আর যেহেতু এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে কি হতে ভাই,
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর ফেসবুক পেজটি ফলো দিতে হবে, তাহলে এরকম প্রতিনিয়ত এরকম আনকমন আনকমন ভিডিও পাবেন।
ফলো দিয়ে ভিডিও পাবেন।
জি
জি জি। আর মাহফুজ ভাই কিন্তু আসলে এই দিয়ে কিন্তু দশমবারের মতো যাচ্ছে ভিডিও।
জি ভাইয়া,
হ্যাঁ, সবাই কিন্তু তাকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও ভালো ভালো কালেকশন এবং কম দামে যেন আপনাদের দিতে পারে।
জি জি ভাইয়া, একেবারে। জি, দর্শকের ভালোবাসা থাকলে একবারে সর্বনিম্ন রেটে আমি ছাগল বিক্রি করব।
জি
আমার এক ছাগলে 2,000 3,000 টাকা লাভ লাগবে না। আমার এক ছাগলে 500 টাকা লাভ হলে 20 ছাগল দিলে তাও দেখেন কত টাকা ভাই।
অবশ্যই। দর্শক ভিডিও শেষ,
জি, আমার কেউ নাই, আমার খাওয়ার লোক নাই, আমি একাই 100।
জি জি দর্শক ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে নতুন কোনো পর্ব নিয়ে আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি।